আসসালামু আলাইকুম প্রিয় ইসলাম দরদি ভাই ও বোনেরা, মহান আল্লাহ তাআলা মুসলমানদের জন্য বছরে দুটি পবিত্র উৎসবের দিন উপহার প্রদান করেছেন। একটি হল এক মাস সিয়াম সাধনার পর শাওয়াল মাসের প্রথম দিবসে ঈদুল ফিতর, আর অপরটি হল ঈদুল আজহা বা কোরবানির ঈদ। ঈদুল ফিতর কি? পবিত্র শাওয়াল মাসের প্রথম তারিখে আমরা ঈদুল ফিতরের উৎসব পালন করে থাকি, কারণ পবিত্র মাহে রমজান আল্লাহ নির্ধারিত ইবাদাত যে বান্দারা যথারীতি পালন করেছেন তাদের জন্য সত্যিকার খুশি প্রকাশের জন্য এ ঈদুল ফিতরের উৎসব পালন করা যায়। ঈদুল ফিতরের দিনে মুসলিমদের জন্য সুন্নাহ অনুযায়ী কিছু নির্দিষ্ট আমল ও তরিকা রয়েছে, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবন থেকে অনুসরণ করা হয়। এগুলো পালন করা মুস্তাহাব এবং এর মাধ্যমে ঈদের দিনটি আরও বরকতময় ও পূর্ণাঙ্গভাবে উদযাপিত হয়। নিচে সুন্নাহ অনুযায়ী ঈদুল ফিতরের দিনে পালনীয় কাজগুলো উল্লেখ করা হল। ঈদুল ফিতরের সুন্নত সমূহ। এক, খুব ভোরে ঘুম থেকে ওঠা। দুই, মিসওয়াক করা। তিন, উত্তম রূপে গোসল। ঈদের নামাজের জন্য সকালে গোসল করে পবিত্র ও পরিচ্ছন্ন হওয়া সুন্নাহ। এটি শরীর ও মনকে তাজা করে এবং ঈদের প্রস্তুতির অংশ হিসেবে গণ্য হয়। চার, সাধ্যমতো উত্তম সুন্দর ও পরিচ্ছন্ন পোশাক পরিধান করা। সাধ্যমতো সবচেয়ে ভালো ও পরিপাটি পোশাক পরা সুন্নাহ। পোশাক নতুন হওয়া জরুরি নয়, তবে তা পরিচ্ছন্ন এবং শোভনীয় হওয়া উচিত। পাঁচ, খুশবু ব্যবহার করা। ছয়, নামাজের জন্য ঈদগাহে যাবার পূর্বে সাদকায়ে ফিতর আদায় করা। যদিও এটি ফরজ, তবে সুন্নাহ অনুযায়ী ঈদের নামাজের আগে এটি আদায় করা উত্তম। এটি গরিবদের জন্য দান করা হয়, যাতে তারাও ঈদের আনন্দে অংশ নিতে পারে। সাত, শরীয়তের ভিতর থেকে সুসজ্জিত হওয়া এবং আনন্দ প্রকাশ করা। আট, ঈদে যাবার পূর্বে কিছু খেজুর বা মিষ্টি দ্রব্য খাওয়া। নয়, পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া। সম্ভব হলে পায়ে হেঁটে ঈদের নামাজে যাওয়া সুন্নাহ, তবে এটি বাধ্যতামূলক নয়, দূরত্ব ও পরিস্থিতির ওপর নির্ভর করে। দশ, ঈদগাহে এক পথে যাওয়া, অন্য পথে প্রত্যাবর্তন করা। ঈদগাহ বা মসজিদে নামাজ পড়তে যাওয়ার জন্য একটি পথ এবং ফিরে আসার জন্য ভিন্ন পথ ব্যবহার করা সুন্নাহ। এটি বেশি মানুষের সঙ্গে সাক্ষাৎ ও শুভেচ্ছা বিনিময়ের সুযোগ করে দেয়। এগারো, ঈদের নামাজ ঈদগাহে আদায় করা। বারো, পুরুষদের জন্য ফজরের নামাজের পর বেশি দেরি না করে তাড়াতাড়ি ঈদগাহে যাওয়া। তেরো, নিজ মহল্লার মসজিদে পুরুষদের ফজরের নামাজ আদায় করা। চোদ্দ, মিষ্টি খাওয়া। ঈদের নামাজে যাওয়ার আগে মিষ্টি জাতীয় কিছু খাওয়া সুন্নাহ। সাধারণত খেজুর খাওয়া হয়, বিশেষ করে বিজোড় সংখ্যায়, যেমন তিন, পাঁচ, সাতটি। এটি রমজানের রোজার সমাপ্তি ও ঈদের আনন্দের প্রতীক।
পনেরো, সামর্থ্যানুযায়ী অধিক পরিমাণ দান খরাত করা। ষোলো, ঈদের দিনে উত্তম পোশাক পরিধান করা মুস্তাহাব, তা নতুন হোক বা ধুয়ে পরিষ্কার করা হোক। হাদিস শরীফে এ সম্পর্কে বর্ণিত আছে, হরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর লাল ও সবুজ ডোরার একটি চাদর ছিল, তিনি তা দুই ঈদ ও জুমুয়ার দিন পরিধান করতেন। সতেরো, ঈদের দিনের বিশেষ ওয়াজিব আমল হল পুরুষেরা ঈদের দিনের শুরুতে ঈদের নামাজ জামায়াতের সাথে আদায় করবে। আঠেরো, যাদের উপর ফিতরা ওয়াজিব তাদের জন্য ঈদগাহে যাওয়ার পূর্বে ফিতরা আদায় করা কর্তব্য। উনিশ, শুভেচ্ছা বিনিময় করা। নামাজের পর একে অপরের সঙ্গে কি ঈদ মোবারক ই বলে শুভেচ্ছা বিনিময় করা এবং কোলাকুলি করা সাহাবীদের আমল থেকে এসেছে, যা সুন্নাহ হিসেবে গণ্য। কুড়ি, আল্লাহর আনুগত্যের মধ্য দিয়ে আল্লাহর নিয়ামতের শুকরিয়া প্রকাশ করা। একুশ, ঈদগাহে এক রাস্তা দিয়ে যাওয়া অন্য রাস্তা দিয়ে ফেরা মুস্তাহাব। বাইশ, পুরুষদের জন্য ঈদের নামাজ পড়া ওয়াজিব। ঈদুল ফিতরের নামাজ পড়া মুসলিমদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি সাধারণত খোলা মাঠে বা মসজিদে জামাতের সঙ্গে আদায় করা হয়। নামাজের আগে পরে অতিরিক্ত তাকবীর বলা এই নামাজের বিশেষত্ব। তেইশ, ঈদগাহে যাওয়া এবং আসার সময় নিম্নোক্ত তাকবীর আস্তে আস্তে বলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লাইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদের নামাজের জন্য বাড়ি থেকে বের হওয়ার পর থেকে এটি জোরে বা মনে মনে পড়া যায়। এই সুন্নাহগুলো পালনের মাধ্যমে ঈদুল ফিতরের দিনটি ইসলামীয় ধর্মীয়ভাবে পূর্ণতা পায় এবং আনন্দের সঙ্গে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয়। ঈদুল ফিতরের নিয়ত। আরবি উচ্চারণ। নাওয়াইতু আন উছলিয়ালিল্লাহি তায়ালা রকাতাইছালাতিল ঈদুল ফিতর মা সিত্তাতি তাকবিরতি ওয়াজিবুল্লাহি তায়ালা ইকতাদাইতু বিহাজাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলাজিহাতিল কাবাতি শারিফাতি আল্লাহু আকবার। অথবা বাংলায় আপনি এই কথাগুলো বলবেন। আমি কিবলামুখী হয়ে আল্লাহ পাক উনার সন্তুষ্টির জন্য ছ তাকবীরের সাথে ঈদুল ফিতরের ওয়াজিব নামায় এই ইমামের পিছনে আদায় করছি, আল্লাহু আকবার। ঈদের দিনে বর্জনীয় কাজসমূহ। এক, দুর্গন্ধময় বস্ত্র পরিধান করা। দুই, ধূমপান করা। তিন, মহিলাদের বেপর্দাভাবে মেহমানদারদের আপ্যায়ন করা, সাজসজ্জা করে বেগানা পুরুষদের সামনে যাওয়া, সেজেগুজে বেপর্দাভাবে বাহিরে বের হওয়া ও অযথা বাহিরে ঘোরাফেরা করা। চার, নারী পুরুষের অবাধে পর্দাহীনভাবে কোথাও একত্রিত হওয়া বা বেপর্দাভাবে ঈদ উদযাপন বা উৎসব অনুষ্ঠান করা। পাঁচ, কোনো মানুষ বা প্রাণীর ছবি তোলা। ছয়, গানবাজনা করা বা শোনা, সিনেমা দেখা। সাত, ইসলামের হুকুম লঙ্ঘন হয় এমন খেলাধুলায় অংশগ্রহণ করা বা দেখা ও সহযোগিতা করা। এসব ইসলাম বিরোধী কাজের দ্বারা ঈদের পবিত্রতা নষ্ট হয় এবং আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায়ের পরিবর্তে তার হুকুমের প্রতি বিদ্রোহ ঘোষণা করা হয়। তাই আমাকে আপনাকে এসব কাজ থেকে বিরত থাকা উচিত।